একটা ছোট্ট শহরের মধ্যে দুজন মানুষ একে অপরকে না জানলেও তাদের হৃদয় একে অপরকে জানত। রিয়া একটি সাধারণ মেধাবী মেয়ে, যার জীবন ছিল স্বপ্নে ভরা, তবে কখনো সত্যিকারের প্রেমের সন্ধান পায়নি। অন্যদিকে আদিত্য একজন যুবক, যে তার জীবনটাকে খুবই সোজা মনে করত, কাজ, বন্ধু এবং কিছুটা হেসে খেলে সময় কাটানো। একদিন রিয়া তার বন্ধুদের সাথে একটি ক্যাফেতে যাচ্ছিল। সেই দিনটা ছিল বিশেষ, কারণ তার পরবর্তী পরীক্ষা ছিল। রিয়া মানসিকভাবে প্রস্তুত ছিল, কিন্তু তার কিছুটা চিন্তা ছিল। যখন সে ক্যাফেতে ঢুকল, সেখানেই ছিল আদিত্য, তার বন্ধুদের সাথে হেসে খেলে সময় কাটাচ্ছিল। আদিত্য প্রথমে রিয়াকে খেয়াল করেনি, তবে রিয়া আদিত্যর চোখের দিকে তাকিয়ে বুঝতে পারে তার মধ্যে কিছু আলাদা আছে। একদিন রিয়া তার পছন্দের বইটি পড়তে গিয়ে একটি বার্তা পায়, আমরা যেন মনের কথা সবসময় বলতে পারি। রিয়া একটু অবাক হয়ে বার্তাটি পড়ে। এটি আদিত্যর কাছ থেকে আসা বার্তা ছিল। সে জানত না আদিত্য কিভাবে জানল যে সে তার বইটি ভালোবাসে, তবে এটি তাকে ভাবতে বাধ্য করল। কয়েক সপ্তাহ পর আদিত্য আর রিয়া একে অপরকে আরও বেশি করে বুঝতে শুরু করে। রিয়া অনুভব করতে শুরু করল যে আদিত্য তাকে বিশেষভাবে দেখছে, এবং আদিত্য বুঝতে পেরেছিল যে রিয়া তার জীবনটাকে একটু আলাদা করে দিয়েছে। তারা একে অপরকে আরও বেশি সময় দিতে শুরু করল, কথা বলল, হাসল, ঝগড়া করল, কিন্তু একে অপরকে ছাড়তে পারল না। একদিন আদিত্য রিয়াকে একটি সুন্দর চিঠি দেয়, যেখানে সে তার সব অনুভূতি খুলে বলে। রিয়া কিছুক্ষণ চুপ ছিল, তারপর সে উত্তরে লিখে দেয়, আমি জানি এই সম্পর্ক আমাদের জন্য অনন্য। আমি তোমাকে ভালোবাসি। এভাবেই দুই মানুষ তাদের সম্পর্কের শুরুতে প্রতিশ্রুতি দিয়ে একে অপরকে ভালোবাসার অঙ্গীকার করল। এই প্রেমের গল্পের প্রতিটি দিন ছিল এক নতুন অধ্যায়, যা শুরু হয়েছিল সেই ছোট্ট ক্যাফেতে, কিন্তু তা শেষ হয়নি। তাদের ভালোবাসা কেবল বেড়েই চলেছিল। সময় চলে যেতে থাকে আর তাদের ভালোবাসা আরও গভীর হতে থাকে। রিয়া আর আদিত্য একে অপরের পাশে ছিল, ভালো এবং খারাপ মুহূর্তে। তারা একে অপরকে পরিপূর্ণ করে তুলেছিল। জীবনের প্রতিটি কঠিন মুহূর্ত তারা একসঙ্গে মোকাবেলা করল, হাসি, কান্না, আশা, আশঙ্কা, সবকিছু একে অপরের সঙ্গে শেয়ার করেছিল। একদিন এক বিশেষ সন্ধ্যায় আদিত্য রিয়াকে একটি সুন্দর পার্কে নিয়ে গেল। সেখানে একটি ছোট্ট বেঞ্চ ছিল, যেখানে তারা একসঙ্গে বসে দিনভর কথা বলেছিল। সেই রাতের আকাশে তারা তাদের ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন দেখছিল। আদিত্য রিয়ার হাত ধরে বলল, আমরা একে অপরকে কখনো ছাড়ব না, তাই না? রিয়া তার চোখে মিষ্টি হাসি নিয়ে উত্তর দিল, না, কখনো না। আমরা একসঙ্গে থাকব, যতদিন আমাদের হৃদয়ে ভালোবাসা থাকবে। এভাবেই তাদের প্রেমের গল্পটি একটি নতুন অধ্যায়ে প্রবাহিত হল।
তাদের ভালোবাসা ছিল এক অটুট বন্ধন, যা জীবনের শেষ দিন পর্যন্ত অটুট থাকবে। তাদের মধ্যে কোনো ফাঁক ছিল না, কারণ তারা জানত একে অপরের ভালোবাসাই ছিল তাদের জীবনের সঠিক পথ।